আমি ব্যাংকে গিয়ে দিদিকে দেখালাম আমার খাতাটা। আমার খাতাটা দেখে বললো, তোমার ব্যাংকেই পয়সা তোলা যাবে না। হে গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি ছোট ব্রাঞ্চে চলে এসেছি। ছোট ব্রাঞ্চে দিদিদের দেখাচ্ছি, বলছি আমার কেন খাতায় পয়সা তোলা যাবে না? বলছে তোমার আধার কার্ডের সাথে আর ব্যাংকের খাতার সাথে লিঙ্ক হেঁটে গেছে, তাই তোমাকে বড় ব্রাঞ্চে গিয়ে একটা ফর্ম নিয়ে ফিল আপ করতে হবে। তাই আসার পথে একটা চটপটিওয়ালা দেখালাম, চটপটি খেয়ে নিলাম। কাল ফের আমি গিয়েছিলাম বড় ব্যাংকে। আমি ব্যাংকে গিয়ে আমি একবার খাতাটাকে ভাবলাম সার্চ করে নিই, সার্চ করে আমার খাতাটা ঠিকঠাক আছে কি তাই দেখবো বলে সার্চ করলাম। সার্চ করছি যে আমি অনেক দিন থেকে সার্চ করিনি তো, আর আমার খাতায় পৃষ্ঠা বি নিজে সার্চিং করে আমার 14টা পৃষ্ঠা সার্চিং করতে লাগবে, কিন্তু আমার খাতায় 3-4টা পৃষ্ঠা আছে। তাই বললাম থাক, সার্চিং করবো না।
ভাবলাম একটা নতুন খাতা যখন বানাবো তখন আমি ঠিকঠাক করে নেবো। হ্যাঁ, আমি ব্যাংকের ভেতরে ঢুকে একটা ফর্ম নিলাম, ফর্ম নিয়ে সাইন করলাম, সাইন করে ফের ফর্মটা ওনাদের জমা দিয়েছি। আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখা পাবেন। আর হ্যাঁ, আমি তো টাকা তুলতে গিয়েছি, আমি টাকা তোলার একটা form fill up করেছি। আমি ফিল আপ করতে পারি না বলে একটা মেয়েকে বলে আমার ফিল আপ করে দাও না, ফিল আপ করে দিল। ফিল আপ করে আমি জমা দিলাম, আমার টাকা তোলা হয়ে গেল।
আর হ্যাঁ, আমি কিসের form fill up করলাম? আমি form fill up করেছি আমার যে ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক হেঁটে গিয়েছিল বলে, তাই একটা form fill up করে ওনাদের জমা দিলাম। ওনারা বললো ঠিক আছে, আমরা ঠিকঠাক করে দেবো, আপনি চলে যান। আমি তাই চলে এসেছিলাম। আমার ভিডিওটা এই পর্যন্ত। Like, comment, share.